তুরস্ক ব্রিটেনের কাছে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার কথা ভাবছে। তুরস্কের কর্মকর্তারা ডিফেন্স ব্লককে এই তথ্য জানিয়েছে। ইউক্রেনে রাশিয়ার অভিযানের প্রেক্ষাপটে তুরস্ক তাদের পরিকল্পনায় বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। তুরস্ক চাইছে খুব দ্রুতই তাদের সামরিক শক্তি বাড়াতে, কেননা বর্তমান পরিস্থিতিতে বিশ্বযুদ্ধ লেগে যাওয়াটা অসম্ভব নয়। বিশ্বযুদ্ধ না লাগলেও ইউরোপের শক্তির ভারসাম্যে যে বড় ধরনের পরিবর্তন হবে তাতে সন্দেহ নেই। এই অবস্থায় প্রত্যেক দেশের মতো তুরস্ক নিজের শক্তি বাড়িয়ে নিজেকে রক্ষার কথা ভাবছে। তুরস্ক মোট ৮০টি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনতে আগ্রহ দেখিয়েছে। একসাথে এতগুলো যুদ্ধবিমান কেনাটা হতবাক করার মতোই বিষয় হয়ে যাবে। তুরস্ক কেন হঠাৎ করেই ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনতে চায়, এগুলো পেলে তুরস্ক কতটা শক্তি অর্জন করবে কিংবা এই জন্য তুরস্ককে কত খরচ করতে হবে, এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। তুরস্ক হঠাৎ করেই ব্রিটেনের কাছে ইউরোফাইটার টাইফুন কেনার আশা ব্যক্ত করে সবাইকে হতবাক করেছে। তবে তুরস্কের সাথে ইদানিং ব্রিটেনের খুব ভালো সামরিক সম্পর্ক যাচ্ছে। ব্রিটেন তুরস্ক থেকে ড্রোন কিনতে চায়, আবার তুরস্কের বিমান তৈরিতেও ব্রিটেন ইঞ্জিন দিয়ে সাহায্য করছে। এখন তুরস্ক ব্রিটেনের কাছে আধুনিক যুদ্ধ বিমান কেনার আগ্রহ দেখাচ্ছে। ইউরোফাইটার টাইফুন বিশ্বের অন্যতম ব্যয়বহুল যুদ্ধ বিমান। তুরস্কের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান TF-X এর প্রোগ্রামে ব্রিটেনের রোলস রয়েস যুক্ত হওয়ার ঘোষণার দুদিন পরেই তুরস্ক ইউরোফাইটার টাইফুন কেনার আগ্রহ দেখালো। রাশিয়ার ইউক্রেন আক্রমণের মধ্য দিয়ে তুরস্ক সবার কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেছে রাতারাতি। এই মুহূর্তে পশ্চিমা বিশ্বের যে কোনো মূল্যেই তুরস্ককে দরকার, কেননা ভূমধ্যসাগর থেকে ইউক্রেন এবং কৃষ্ণ সাগরের যাতায়াতের একমাত্র পথ বসফরাস প্রণালী তুরস্কের নিয়ন্ত্রণে। বর্তমানে এই পথে সব দেশের যুদ্ধজাহাজ চলাচল বন্ধ রেখেছে তুরস্ক।
এছাড়াও ভৌগোলিকভাবে তুরস্ক রাশিয়া এবং ইউক্রেন দুই দেশের কাছে হওয়ায় পশ্চিমাদের কাছে গুরুত্ব পাচ্ছে, আর এই সুযোগের সদ্ব্যবহার করতে চাচ্ছে তুরস্ক। এর আগে পশ্চিমারা তুরস্কের অস্ত্রশিল্প বাধাগ্রস্ত করতে নানা অবরোধ আরোপ করেছে, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে তুরস্ক যা চাইবে তাই নিতে পারবে পশ্চিমাদের কাছে। তুরস্কের প্রধান প্রতিপক্ষ গ্রিস। গ্রিস ফ্রান্সের কাছে থেকে রাফাল যুদ্ধ বিমান কিনছে। এছাড়াও আমেরিকার কাছে থেকে F-35 যুদ্ধ বিমানও পাচ্ছে গ্রিস, যা নিশ্চিতভাবেই তুরস্কের উপরে চাপ তৈরি করবে। বর্তমানে গ্রিসের বহরেও ফ্রান্স এবং আমেরিকার তৈরি যুদ্ধ বিমান সার্ভিস দিচ্ছে। গ্রিসের কাছে বর্তমানে ফ্রান্সের তৈরি মিরেজ যুদ্ধ বিমান আছে, আর আমেরিকার তৈরি যুদ্ধ বিমান হিসেবে আছে F-16। এদিকে তুরস্কের কাছেও আমেরিকার তৈরি F-16 আছে। এগুলো অনেক পুরনো হয়ে গেছে। সম্প্রতি তুরস্ক আমেরিকার কাছে নতুন 40টি F-16 যুদ্ধবিমান কিনতে চেয়েছে। F-35 যুদ্ধবিমান থেকে বঞ্চিত হওয়ার পরও আমেরিকার কাছে F-16 যুদ্ধবিমান চেয়েছিল তুরস্ক, কিন্তু এখানেও আমেরিকার কাছে আশানুরূপ উত্তর পায়নি তুরস্ক। এদিকে গ্রিস ফ্রান্স থেকে রাফাল যুদ্ধবিমান পেয়ে তুরস্কের থেকে এগিয়ে যাচ্ছে। তাই তুরস্ক হয়তো আমেরিকার এক ইঞ্জিনের স্বল্প পাল্লার F-16 বাদ দিয়ে তুলনামূলক শক্তিশালী, আধুনিক এবং দুই ইঞ্জিন বিশিষ্ট ইউরোফাইটার টাইফুন কেনার পরিকল্পনা করছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়া ব্রিটেন এখন নতুন করে তাদের বিদেশ নীতি সাজাচ্ছে। অস্ত্র বিক্রিতে ব্রিটেন ফ্রান্সের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। ফ্রান্স যেহেতু গ্রিসকে রাফাল যুদ্ধবিমান দিচ্ছে, ব্রিটেন এই সুযোগে তুরস্কের কাছে ইউরোফাইটার টাইফুন তুলে দিয়ে ফ্রান্সকে একটা চ্যালেঞ্জ জানাতেই পারে। ইউরোফাইটার টাইফুন বর্তমান বিশ্বের অন্যতম সেরা যুদ্ধবিমান। কিছু সামরিক বিশ্লেষকের মতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলো বাদ দিলে এটাই বিশ্বের সেরা ফাইটার বিমান। বিশেষ করে বিমানটির এভিওনিক্স এটাকে অন্যদের থেকে সেরা বানিয়েছে। যুদ্ধ বিমানটি ডিজাইন করা হয়েছিল কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধের সময়।
সোভিয়েত বিমান বাহিনীকে চ্যালেঞ্জ করতেই ব্রিটেন, জার্মানি, স্পেন এবং ইতালি মিলে যুদ্ধ বিমানটি তৈরি শুরু করে। মূলত আকাশপথে সোভিয়েত হামলা ঠেকাতেই বিমানটি তৈরি করা হয়েছিল। এর মূল ডিজাইন এয়ার সুপিরিয়রিটি ফাইটার হিসেবেই করা হয়েছিল, কিন্তু এরই মধ্যে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, শেষ হয়ে যায় স্নায়ুযুদ্ধের। ফলে এয়ার সুপিরিয়রিটি ফাইটারের চাহিদাও শেষ হয়ে যায়। কিন্তু ইউরোফাইটার টাইফুন তৈরি ব্যয়বহুল প্রজেক্ট বাতিল করলে বিলিয়ন ডলার লস হবে। তাই বিমানটিতে কিছু ছোটখাটো পরিবর্তন এনে এটাকে মাল্টিরোল যুদ্ধ বিমানে রূপান্তর করা হয়। অর্থাৎ আকাশ যুদ্ধের পাশাপাশি ভূমি এবং সাগরেও হামলা চালাতে পারবে যুদ্ধ বিমানটি। তুরস্ক সত্যি যদি এই যুদ্ধ বিমানটি কিনে, তাহলে ব্ল্যাক সি এবং পূর্ব ভূমধ্যসাগরে আক্রমণাত্মক ভঙ্গিতে টহল দিতে পারবে। ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরে এই মুহূর্তে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে। এদিকে পূর্ব ভূমধ্যসাগরেও গ্রিস, ইসরায়েল এবং সাইপ্রাসের সাথে তুরস্কের জলসীমা নিয়ে বিরোধ আছে। কিন্তু তুরস্ক বিপুল সংখ্যক ইউরোফাইটার টাইফুন কেনার আগ্রহ জানিয়েছে। মোট ৮০টি যুদ্ধবিমান কিনতে চায় তুরস্ক। এর জন্য প্রচুর অর্থ গুনতে হবে তুরস্ককে। ইউরোফাইটার টাইফুনের থেকেও ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমানের দাম কম। তারপরও ভারতের মতো দেশ ৩৬টি রাফাল কিনেছে। তুরস্ক আরও দামি ইউরোফাইটার টাইফুন ৮০টি কেনার কথা ভাবছে। বর্তমানে ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমানের দাম ২৫০ থেকে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। ইউরোফাইটার টাইফুন তৈরির প্রজেক্টে থাকা দেশগুলো তুলনামূলক কম খরচেই বিমানটি পায়, কিন্তু এর বাইরে কোনো দেশ বিমানগুলো কিনতে গেলে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। যেমন তুরস্ক ৮০টি যুদ্ধ বিমান কিনতে চাইলে তুরস্ককে কয়েক বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করতে হবে। তাই তুরস্ক শেষ পর্যন্ত ইউরোফাইটার টাইফুন কেনার চুক্তি করলে সেটা খুবই সাহসী পদক্ষেপ হয়ে থাকবে। প্রিয় দর্শক, ইউরোফাইটার টাইফুন তুরস্কের জন্য কেমন হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। তুরস্কের সমরাস্ত্র নিয়ে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের ওয়েবসাইট techduniyabd.com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।